পিতার ঘরে থাকা স্ত্রীরা কোন পাপ করে আর সেটার ফল কাকে ভোগ করতে হয়, তার মাতা পিতাকে নাকি স্বামীকে? বন্ধুরা, এই বিষয়ে প্রাচীন কথা পুরাণে বর্ণনা করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই মহান কথা শোনাতে যাচ্ছি। এক সময়ের কথা, দেবর্ষি নারদ যমলোকে যমরাজের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছিলেন। তখন তিনি যমলোকে অবস্থিত নরকে গিয়ে অনেক স্ত্রীদেরকে যাতনা ভোগ করতে দেখেন, যেটা দেখে দেবর্ষি অনেক বিস্মিত হন। ওই স্ত্রীদের অঙ্গ অঙ্গ জ্বলছিল আর তারা জোরে জোরে চিৎকার করছিল যে হায়, আমরা পিতার ঘরে থেকে ঘোর পাপ করেছি, এখন আমরা এই পাপের থেকে মুক্তি কিভাবে পাব? তাদের করুণ বিলাপ শুনে নারদ যমরাজের কাছে চলে যায়। নারদকে দেখে যমরাজ তাকে স্বাগত জানিয়ে বলে, হে দেবর্ষি, যমপুরীতে আপনার স্বাগতম। আজ কোন প্রয়োজনে আপনি যমলোকে আগমন করেছেন? অবশ্যই আপনি কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। দেবর্ষি নারদ বলে যে, হে ধর্মরাজ, আজ আমি আপনার দর্শন করার জন্য আসছিলাম, কিন্তু আমি যমপুরীর পথে একটি বিচিত্র ঘটনা দেখেছি, যেটা দেখে আমার মনে সন্দেহ জেগেছে। দয়া করে আপনি আমার এই সন্দেহের সমাধান করুন। যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনার মনে যে সন্দেহ আছে সেটা নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। আমি আপনার সন্দেহ দূর করার অবশ্যই চেষ্টা করব। তারপর দেবর্ষি বলেন যে, হে ধর্মরাজ, আজ যখন আমি আপনার দর্শন করার জন্য আসছিলাম, তখনই আমি নরকে কিছু স্ত্রীদেরকে কষ্ট ভোগ করতে দেখি, যারা জোরে জোরে বিলাপ করছিল যে তারা পিতার ঘরে থেকে ঘোর পাপ করেছে। এই জন্য আমি আপনার কাছে এটা জানার জন্যই এসেছি যে একটি স্ত্রী পিতার ঘরে থেকে কোন পাপ করে আর ওই পাপের দণ্ড কাকে ভোগ করতে হয়। যমরাজ বলেন যে, হে দেবর্ষি, আপনি একটি উচিত প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে মহারাজ কংসের জন্মকথা শোনাচ্ছি। মহারাজ কংসের এই জন্মকথার মাধ্যমে আপনার সন্দেহ দূর হয়ে যাবে আর সমস্ত মনুষ্যজাতি পূর্ণ জ্ঞানের প্রাপ্তি করতে পারবে। এই জন্য আপনি এই কথাকে ধ্যান দিয়ে পুরোটা শুনবেন। যে মনুষ্য এই কথা শ্রবণ করেন, আমি তার বত্রিশটি অপরাধ মাপ করে দিই। দেবর্ষি বলেন যে, ধর্মরাজ, আপনি এই কথাটি অবশ্যই বলুন। আমি এই কথা শোনার জন্য উৎসুক। আমি এই কথাকে ধ্যানপূর্বক শুনে এটার প্রচার অবশ্যই করব। তারপর যমরাজ ওই কথা শোনানো শুরু করেন। তিনি বলেন, আঠাশতম দ্বাপর যুগ আসলে এই ঘটনাটি ঘটতে চলেছে।
যদুকুল নরেশ বীরবল উগ্রসেনের ওখানে যে ঘটনাটি ঘটতে চলেছে, আমি ভবিষ্যতের ওই ঘটনার বর্ণনা এখন করছি। মথুর প্রদেশে মথুরা নামের একটি নগরী রয়েছে। সেখানে যদুবংশের উগ্রসেন নামের একটি রাজা রাজত্ব করত। মহারাজ উগ্রসেন অত্যন্ত দানশীল, চতুর, বীর এবং ধর্মপরায়ণ ছিলেন। মহারাজ নিজের প্রজাদের সুখের কথা ভাবতেন তথা নিজের প্রজা কল্যাণের ব্যাপারে সর্বদা ভাবতেন। ওই সময় বিদর্ভ নামে একটি দেশে সত্যকেতু নামের একজন রাজা রাজত্ব করছিলেন। মহারাজ সত্যকেতুর একটি কন্যা ছিল, যার নাম ছিল পদ্মাবতী। তিনি অত্যন্ত সুন্দর ছিলেন আর তিনি সত্য ধর্মের পালনকারী, গুণবান, চরিত্রবান তথা স্ত্রীদের সমস্ত গুণসম্পন্ন সাক্ষাৎ লক্ষ্মী দেবীর মতন রূপবতী ছিলেন। মহারাজ সত্যকেতু যখন নিজের মেয়ের বিবাহ দেওয়ার জন্য বিচার করলেন এবং ওনার কন্যার জন্য উপযুক্ত বর খুঁজতে লাগলেন, তখন তিনি মহারাজ উগ্রসেনের মতন আর কোনো যোগ্য বর দেখতে পেলেন না। এই জন্য তিনি তার কন্যার বিবাহ মহারাজ উগ্রসেনের সাথে করিয়ে দিলেন। বিবাহের পর রানী পদ্মাবতী তার স্বামীর অনেক সেবা যত্ন করতে শুরু করলেন। রানীর সেবা যত্নতে মহারাজ উগ্রসেন অনেক প্রসন্ন হলেন। এভাবেই তিনি পদ্মাবতীকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতে শুরু করলেন। তিনি রানী পদ্মাবতীকে ছাড়া ভোজন পর্যন্ত করতেন না। রানীর মুখের দর্শন না করে মহারাজ শান্তি পর্যন্ত পেত না। মহারাজ রানীর সঙ্গে ক্রিয়াবিলাস করেই সময় কাটাতে লাগলেন। মহারাজ পদ্মাবতীকে এতটা ভালোবাসতে শুরু করলেন, ওনাকে ছাড়া তিনি এক মুহূর্ত থাকতে পারতেন না। পদ্মাবতীর মধুর কথা ওনার অমৃতের মতো মনে হতো। পদ্মাবতীর হাসিতে মহারাজ মুগ্ধ হয়ে যেতেন। পদ্মাবতী ও মহারাজকে অনেক ভালোবাসতে শুরু করলেন। এই প্রকারে পদ্মাবতী ও মহারাজের ভালোবাসা অনেক বেশি বেড়ে গেল। এরপর কিছু সময় পরে মহারাজ সত্যকেতুর ওনার মেয়ের কথা মনে পড়ল। পদ্মাবতীর মাতাও নিজের মেয়ের দর্শন না হওয়ার কারণে অত্যন্ত দুঃখী ছিলেন। এরপর মহারাজ সত্যকেতু মহারাজ উগ্রসেনের কাছে নিজের দূত পাঠালেন। ওই দূত মথুরায় গিয়ে মহারাজ উগ্রসেনকে বিনম্রভাবে বললেন, হে মহারাজ, বিদর্ভ নরেশ অর্থাৎ আপনার শ্বশুর ভালো আছেন জানিয়েছেন, আর আপনি কেমন আছেন সেটার উত্তর তিনি জানতে চেয়েছেন। যদি আপনি ওনার স্নেহ আর সম্মানকে স্বীকার করেন, তাহলে কৃপা করে কিছুদিনের জন্য ওনার পুত্রী পদ্মাবতীকে নিজের পিতার ঘরে নিয়ে যাওয়ার জন্য তিনি অনুমতি চেয়েছেন। তিনি নিজের পুত্রীকে দেখতে চান। ওনার অনেক দিন থেকে নিজের পুত্রীর কথা মনে পড়ছে এবং ওনার সাথে দেখা করার ওনার বড় ইচ্ছা করছে।
মহারাজ উগ্রসেন যখন দূতের থেকে এই কথা শোনেন, তখন উনি বড়ই আদরের সঙ্গে মহারাজ সত্যকেতুর ইচ্ছাকে স্বাগত জানালেন এবং নিজের উদারতা দেখিয়ে উনি নিজের প্রাণপ্রিয় স্ত্রীকে তার পিতার ঘরে যাওয়ার জন্য অনুমতি দিলেন। পদ্মাবতী নিজের স্বামীর সিদ্ধান্তে অনেক প্রসন্ন হলেন। নিজের স্বামীর থেকে আজ্ঞা নিয়ে সে তার পিতার সঙ্গে দেখা করার জন্য রথে বসে চলে গেলেন। নিজের পিতার ঘরে গিয়ে পদ্মাবতী পিতার চরণে প্রণাম করলেন। নিজের কন্যাকে দেখে মহারাজ এবং মহারানী অনেক খুশি হলেন। তারপর পদ্মাবতী নিজের পিতার ঘরে অনেক খুশির সাথে থাকতে শুরু করলেন। ওখানে তিনি নিজের সখীদের সাথে মিললেন এবং তাদের সাথে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে শুরু করলেন। আগের মতোই তিনি বনে ঘুরতে শুরু করলেন, নদী সরোবরের কাছে গিয়ে বিচরণ করতে শুরু করলেন। নিজের পিতার বাড়িতে এসে তিনি পুনরায় বালিকা হয়ে যান এবং তার আচরণও বালিকার মতন হয়ে যায়, আর সংকোচের কোনো ভাব থাকল না। তারপর একদিন তিনি নিজের সখীদের সঙ্গে সুন্দর পর্বতে ঘোরার জন্য গেলেন। তখন তারা ওই পর্বতের কাছে একটি রমণীয় জঙ্গল দেখতে পেলেন। সেখানে সুন্দর সুন্দর বৃক্ষে ভরা ছিল। ওই বনের মধ্যে একটি পরিষ্কার জল দিয়ে ভরা একটি সরোবরও ছিল। তারা সবাই মিলে ওই সরোবরে গিয়ে স্নান করার সঙ্গে সঙ্গে জলক্রিয়া করতে শুরু করলো। নিজের সখীদের সঙ্গে খেলাধুলা করতে করতে নিজের স্বামীকে যেন সে ভুলেই গেল আর মজা করতে শুরু করলো। ওই সময় কুবেরের একজন সেবক গভীর নামের একটি দৈত্য একটি অলৌকিক দিব্য বিমানে বসে আকাশের পথ দিয়ে কোথাও যাচ্ছিল। যখন তিনি ওই সরোবরের ওপর দিয়ে যাচ্ছিলেন, তখন ওনার নজর পদ্মাবতীর ওপর পড়ল, যে হেসে খেলে সরোবরে স্নান করছিল। তাকে দেখতেই ওই দৈত্য গভীর আকাশেই থেমে গেল আর সে তার দিব্য দৃষ্টির মাধ্যমে এটা জানতে পারল যে এই নারী বিদর্ভ নরেশের কন্যা পদ্মাবতী, যে মহারাজ উগ্রসেনের প্রিয় স্ত্রী। ওই দৈত্য গভীর এমনভাবে ভাবতে শুরু করলো, হাই, এই পদ্মাবতী কত না সুন্দর, তার রূপ কতটা মনোমুগ্ধকর। কিন্তু এই নারী পতিব্রতা ধর্মে অনড় হওয়ার কারণে আত্মবলে সুরক্ষিত। প্রস্তাবের মাধ্যমে পরপুরুষের এই নারীকে পাওয়া অসম্ভব। মহারাজ উগ্রসেন অনেক মূর্খ যে তিনি নিজের এত সুন্দর স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। এমন সুন্দরী নারী তো দেবতাদের জন্য অনেক দুর্লভ। এই সময় কামদেব আমাকে বড়ই কষ্ট দিচ্ছে। আমি কিভাবে এই সুন্দরী নারীর নিকট যাব এবং তার উপভোগ করব। তার সাথে ভোগবিলাস করতে আমার মনে বড় ইচ্ছা হচ্ছে।
এই ভাবতে ভাবতে ওই রাক্ষস একটি উপায় ভেবে পেল, আর তারপর সেই রাক্ষস মহারাজ উগ্রসেনের রূপ ধারণ করল। সে সম্পূর্ণভাবে নিজের শরীরকে মহারাজ উগ্রসেনের রূপ দিয়েছিল। তাকে হুবহু মহারাজ উগ্রসেনের মতনই দেখাচ্ছিল। তারপর সে ওই বনের মধ্যে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করে দিল। ওই মধুর সঙ্গীত মোহিত করার মতন ছিল। যখন পদ্মাবতী এবং তার সখীরা ওই মধুর সঙ্গীত শোনে, তখন তাদের মন বিচলিত হয়ে গেল আর তারা মধুর সঙ্গীতের দিকে আকর্ষিত হতে লাগলো। ভাবতে লাগলো, এই মধুর সঙ্গীত কে বাজাচ্ছে, যেটা আমাদের সবাইকে মন্ত্রমুগ্ধ করে দিচ্ছে। পদ্মাবতীর মনে সেই সঙ্গীত বাজানো ব্যক্তিকে দেখার ইচ্ছা জেগে উঠল। তখন সে ওই সঙ্গীতের পিছু করতে করতে সেখানে পৌঁছে গেল। যখন তারা দেখল একটি বৃক্ষের নিচে একটি পুরুষ বসে আছে, যাকে মহারাজ উগ্রসেনের মতো দেখা যাচ্ছে। বাস্তবে সে ওই দুষ্ট রাক্ষস গভিল ছিল, যে মহারাজের রূপ ধরে বসেছিল। মহারাজ উগ্রসেনকে ওখানে বসে থাকতে দেখে পদ্মাবতী ভাবতে শুরু করলেন, আমার ধর্মপরায়ণ স্বামী তার রাজ্যকে ছেড়ে এত দূরে কিভাবে আসলেন? মহারানী এভাবে ভাবতেই শুরু করেছিলেন, তখন ওই রাক্ষস মহারানীকে দেখে বললেন, হে প্রিয়, এখানে আমার কাছে এসো, আমি তোমাকে ছাড়া একা থাকতে পারছি না। তোমার থেকে আলাদা হয়ে আমি কোনো কিছু করতে পারছিলাম না। তোমার দর্শন ছাড়া আমার ভোজন করতে অসুবিধা হচ্ছিল। এই কারণে আমি নিজেই তোমার কাছে চলে এসেছি। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত দূরে থাকতে পারবো না। নিজের স্বামীর এমন কথা শুনে মহারানী একটু লজ্জা পেয়ে ওনার স্বামীর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। এরপর মহারাজের ভেসে বসে থাকা ওই রাক্ষস তার হাত ধরে ফেলল, ওনাকে নিয়ে জঙ্গলে একান্ত স্থানে চলে গেল। ওখানে গিয়ে সে নিজের ইচ্ছা অনুসারে পদ্মাবতীর সঙ্গে ভোগবিলাস করতে শুরু করল। কিন্তু মহারাজ উগ্রসেনের গুপ্ত অঙ্গে একটি চিহ্ন ছিল, যেটা ওই বহুরূপীর কাছে ছিল না, যেটা দেখে মহারানী হঠাৎ ভয়ভীত হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে এটি মহারাজ উগ্রসেন নন, বরং তার রূপ ধারণ করা অন্য কোনো বহুরূপী। মহারানী পদ্মাবতী তখনই ওই জায়গা থেকে উঠে পড়ল আর ওনার বস্ত্র পরিধান করে নিল। মহারানীর মনে এই ঘটনা থেকে অনেক দুঃখ হলো যে একটি বহুরূপী তার স্বামীর রূপ ধরে তার সাথে ভোগ বিলাস করেছে, যার জন্য মহারানী অনেক ক্রোধিত হয়। আর তিনি ওই রাক্ষসকে বলতে শুরু করলেন, আরে নীচ, দ্রুত বল তুই কে? তুই মহারাজের রূপ ধরে আমাকে ভোগ করে ঘোর পাপ করেছিস। তুই মহাপাপী এবং নির্দয়ী। এতটা বলেই মহারানীর চোখ ধরে আসলো। কাঁদতে কাঁদতে ওই পাপীকে শাপ দিতে লাগলেন, হে দুষ্ট, হে দুরাত্মা, তুই আমার স্বামীর রূপ ধরে আমার সাথে ছলনা করেছিস, আমার এই পবিত্র শরীরকে মলিন করে দিয়েছিস, আমার পতিব্রতা ধর্মকে নষ্ট করে ফেলেছিস। এবার তুই আমার প্রভাব দেখে নে, আমি তোকে অত্যন্ত কঠোর শাপ দেব। পদ্মাবতীর কথা শুনে ওই রাক্ষস গভীল নিজের রূপে চলে আসে আর বলতে শুরু করলো, হে দুষ্ট, পতিব্রতা স্ত্রীর থেকে সব রাক্ষস এবং দানব দূরে যায়। আমি তো জন্ম এবং কর্ম থেকে রাক্ষসী, এই জন্য আমাকে অভিশাপ দেওয়ার আগে তুমি ভেবে নাও, আমার দোষের বিচার করো। তুমি আমাকে কোন অপরাধের জন্য অভিশাপ দিচ্ছ? আমি আমার রাক্ষস স্বভাবের কারণের জন্যই আমি এমন কাজ করেছি। পদ্মাবতী বলতে শুরু করলো, হে পাপী রাক্ষস, একজন পতিব্রতা নারী কেবল আর কেবল তার স্বামীর কামনা করে। আমি সর্বদা ওনার জন্যই ব্রত এবং তপস্যা করি। আমি আমার ধর্মের রাস্তায় চলছিলাম, কিন্তু তুই আমার সাথে অন্যায় করেছিস, আমার পতিব্রতা ধর্মকে নষ্ট করে ফেলেছিস। এই জন্য হে দুষ্ট, আমি তোকে অভিশাপ দেব। এরপর ওই রাক্ষস গভীল বলতে শুরু করলো, হে রাজকুমারী, যদি তুমি উচিত মনে করো তাহলে আমার কথা শোনো। আমি ধর্মের কথা বলছি। যে স্ত্রী মন, বাণী এবং ক্রিয়ার মাধ্যমে স্বামীর সেবা করে, নিজের স্বামীর সন্তুষ্ট হওয়াতেই নিজের সন্তুষ্ট হয়, স্বামীর সব কাজে সাহায্য করে, স্বামীকে ছাড়া অন্য পুরুষের বিচার পর্যন্ত করে না, সেই স্ত্রীকে পতিব্রতা বলা হয়েছে। যদি কোনো স্ত্রী নিজের কল্যাণ চায় তাহলে সে কখনো নিজের স্বামীকে ত্যাগ করে না। স্বামী রোগী হোক, বুড়ো হোক, কর্মহীন এবং পাপী হোক না কেন, পতিব্রতা স্ত্রী কখনো তার স্বামী ত্যাগ করে না। যে স্ত্রী নিজের স্বামীকে ছেড়ে নিজের মন অন্য কোনো কাজে লাগায়, নিজের স্বামীকে ভুলে নিজে আনন্দ করে, তারা স্বেচ্ছাচারিতা আর চরিত্রহীন হয়। যে স্ত্রী স্বামীকে ছেড়ে একাই ঘুরতে শুরু করে তাকে সংসারে ব্যভিচারিণী বলা হয়েছে। যে স্ত্রী স্বামীর উপস্থিতি ছাড়াই শৃঙ্গার করে, সেজেগুজে এদিকে ওদিকে ঘোরাফেরা করে, অন্য পুরুষের সামনে নাচ গান করে, তাকে কুলোটা বলা হয়। হে রাজকুমারী, তুমি বলো, তুমি নিজের স্বামীকে ছেড়ে এই বনে কেন এসেছো? পতির সেবা করা ছেড়ে এই বনে কেন ঘোরাফেরা করছো? তোমার লজ্জা করে না? আর তুমি কিভাবে বলছো তুমি পতিব্রতা স্ত্রী? কর্ম থেকে তো তোমাকে পতিব্রতা দেখা যাচ্ছে না। তুমি স্বামীকে ছেড়ে একটি বালিকার মতন জীবনযাপন করছো।
এই জন্য তুমি পাপিনী। আমি তোমাকে সঠিক রাস্তায় আনার জন্যই তোমার উপভোগ করে তোমাকে দণ্ড দিয়েছি। এরপর তুমি কখনো এমন সাহস করবে না। এই জন্য তুমি আমাকে বলো, তুমি তোমার স্বামীকে ছেড়ে এখানে কেন এসেছো? তোমার স্বামী তো দূর দেশে আছে, তাহলে তুমি কেন এত সেজে গুজে এখানে ঘোরাফেরা করছো? হে পাপিনী, এখন কথা বলো না কেন? কার জন্য তুমি এইসব করছো? কোথায় গেল তোমার পতিব্রতা ধর্ম? দেখাও তো আমাকে। তুমি এখন নিজের স্বামীর থেকে এত দূরে রয়েছ, কোথায় রয়েছে তোমার মধ্যে স্বামীকে দেবতা মানার ভাবনা? হে দুষ্ট নারী, নিজের আচরণের ওপর তোমার কখনো ঘৃণা হয় না? তুমি আমার সামনে আর কি বলবে? তুমি নিজেই পাপ করে এখানে ঘুরছ, সুন্দর বস্ত্র আভূষণ পরে পরপুরুষকে আকর্ষিত করছো, আমাকে বলছো যে তুমি পতিব্রতা। রাক্ষসের এমন কথা শুনে পদ্মাবতী বলতে শুরু করলেন, নিস রাক্ষস, তুই শোন, আমার পিতা আমার স্বামীর ঘর থেকে আসার জন্য বলেছিল, এর জন্যই আমি এখানে এসেছি। এখানে পাপ কোথায়? আমি কামের লোভে মোহিত হয়ে এখানে আসিনি। এখানে আমি সর্বদাই আমার স্বামীর ভাবনা ভাবতে থাকি। হে পাপী, তুই আমার স্বামীর রূপ ধারণ করে আমাকে ধোকা দিয়েছিস। একটি পতিব্রতা স্ত্রীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করা মানুষকে ঘোর নরকের শাস্তি দেওয়া হয়, আর পরের জন্মে তাকে শুয়োরের জন্ম দেওয়া হয়। তুই কি এতটুকু জানিস না? জানিস না আমি আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসি? আমি কখনোই নিজের স্বামীর অপমান করিনি আর সর্বদাই ওনার সেবা করেছি। কখনোই আমার স্বামীর আজ্ঞার উল্লঙ্ঘন করিনি। আর তারপরও তুই কেন একজন পতিব্রতা নারীকে দূষিত করার দুঃসাহস করেছিস? আরে দুষ্ট রাক্ষস, দেবতারাও পতিব্রতা স্ত্রীর থেকে ভয়ভীত থাকে, নদীর জল শুকিয়ে যায়। পতিব্রতা নারীদের অভিশাপে তো বৃক্ষ ফলহীন হয়ে যায়। পতিব্রতা স্ত্রী ছাড়া এই সংসার নষ্ট হয়ে যাবে। এরপর গভীর বলে, এবার আমার কথা শোনো। অন্ধ মানুষ কোনো কিছুই দেখতে পারে না। এই সময় তুমি ধর্মরূপী নেত্র থেকে হীন হয়ে গিয়েছিলে, এই জন্যই তুমি তোমার স্বামীকে চিনতে পারোনি। যে সময় তোমার স্বামীর ঘর ছেড়ে পিতার ঘরে আসার ইচ্ছা হয়েছিল, ওই সময় থেকেই তুমি নিজের মন থেকে স্বামীর ভাবনা ছেড়ে ওনার ভাবনা থেকে মুক্ত হয়ে গিয়েছিলে। পতিব্রতা স্ত্রী নিরন্তর শুধুমাত্র নিজের স্বামীর চিন্তা করে। যখন তোমার মধ্যে স্বামীর থেকে দূরে যাওয়ার ভাবনা জেগে উঠেছিল, ওই সময় তোমার হৃদয়ের চোখ ফুটে গিয়েছিল। তারপর তুমি আমাকে কিভাবে চিনতে পারতে? তুমি যদি সত্যি সত্যিই পতিব্রতা হতে, তাহলে তুমি আমাকে দেখতেই চিনে ফেলতে। কারণ পতিব্রতা স্ত্রীর মনে কেবলমাত্র তার স্বামী থাকে। সে তার স্বামীর সুগন্ধ থেকে তাকে দূর থেকেই চিনে ফেলে। কিন্তু তুমি নিজের পিতার ঘরে এসে তোমার স্বামীকে ভুলে গিয়েছিলে।
এই জন্যই তুমি আমাকে চিনতে পারোনি, নিজের স্বামী মনে করে আমার সঙ্গে চলে এসেছিলে। রাক্ষসের এমন নিষ্ঠুর বচন শুনে রানী পদ্মাবতী নিজের ভুলকে বুঝতে পারল এবং তার অনেক দুঃখ হলো। তিনি অনুশোচনা করতে শুরু করলেন। তারপর গভীর বলল, পদ্মাবতী, আমি তোমার উপভোগ করেছি, যার ফলে তিন লোকে কষ্ট দেওয়া পুত্রের জন্ম হবে, এটাই তোমার পাপের দণ্ড। এতটা বলে ওই রাক্ষস গভীল সেখান থেকে চলে যায়। গভীল বড়ই দুষ্ট আর পাপী ছিল। তার মায়াজালে আটকা পড়ে পদ্মাবতীর পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে গিয়েছিল। গভীল চলে যাওয়ার পরে রানী পদ্মাবতী কান্না করতে শুরু করলো। তার কান্নার আওয়াজ শুনে তার সখীরা সেখানে দৌড়ে চলে আসলো আর তাকে জিজ্ঞাসা করলো, রাজকুমারী, তুমি কেন কান্না করছো? কি হয়েছে? মহারাজ উগ্রসেন কোথায়? এরপর মহারানী পদ্মাবতী অনেক দুঃখের সঙ্গে তাদেরকে সব সত্যি কথা খুলে বলল, কিভাবে রাক্ষস গভীল মহারাজের রূপ ধারণ করে ওনার সাথে ছলনা করেছে। এরপর পদ্মাবতীর সখীরা তাকে পদ্মাবতীর পিতার ঘরে নিয়ে গেল। ওখানে গিয়ে পদ্মাবতী শোক আর দুঃখে থরথর করে কাঁপতে শুরু করলো। এখন পদ্মাবতীর সখীরা রানীর মাতাকে সব কথা খুলে বলল। এই কথা শুনে মহারানী মহারাজ সত্যকেতুর কাছে গিয়ে সব কথা খুলে বলল। এটা শুনে মহারাজ সত্যকেতুর অনেক দুঃখ হলো। উনি দ্রুত নিজের মেয়েকে একটি রথে করে ওনার স্বামীর কাছে পাঠিয়ে দিলেন। এদিকে মহারাজ উগ্রসেন নিজের স্ত্রীকে আসতে দেখে অনেক খুশি হলেন। তিনি বারবার পদ্মাবতীকে বলতে শুরু করল, প্রিয়, তোমাকে ছাড়া আমার জীবন দুষ্কর হয়ে গিয়েছিল। তুমি আর কিছুদিন না আসলে আমার প্রাণই চলে যেত। এতটা বলতেই মহারানী মহারাজের গলা ধরে কাঁদতে শুরু করলো। মহারাজ উগ্রসেন বললেন, হে প্রিয়, কি হয়েছে? কেন কান্না করছো? আমাকে বলো তোমার দুঃখের কারণ। পদ্মাবতী মহারাজকে কিছুই বললেন না, আর সে তার পাপকে লুকিয়ে রাখলেন আর প্রেমপূর্ণভাবে মহারাজের সাথে থাকতে শুরু করলেন। এরপর মহারানী সেই ভয়ঙ্কর গর্ভ ধীরে ধীরে বাড়তে শুরু করলো। শুধুমাত্র মহারানী জানত যে তার মধ্যে কার বাচ্চা রয়েছে। এই কথা সে কখনো মহারাজকে বলেনি। নিজের পেটে বড় হওয়া সেই বালকটির ব্যাপারে ভেবে মহারানীর বড়ই দুঃখ হতে শুরু হলো। ওই গর্ভ দশ বছর পর্যন্ত বাড়ছিল। তারপর মহারাজ কংসের জন্ম হয়েছিল। কংস যখন বড় হয়েছিল তখন এই তিন লোকের নিবাসীদেরকে কষ্ট দিয়েছিল, আর তারপর ভগবান কৃষ্ণের হাতে তার মৃত্যু হয়েছিল। যমরাজ বললেন, হে দেবর্ষি, ভবিষ্যতে চলা এই ঘটনাটিকে আমি আপনাকে অতীতেই শুনিয়ে দিলাম। এই জন্য পিতার ঘরে যে কন্যাই নিবাস করে তাদের সাথে এমন কিছু হয়ে থাকে যে জন্য বিবাহের পরে কোনো কন্যাকেই তার পিতামাতার ঘরে অধিক সময় থাকা উচিত নয়। স্ত্রীরা নিজের মাতা পিতার ঘরে থেকে যে পাপ করে তার ফল তার মাতা পিতাকেই ভোগ করতে হয়। এই জন্য যে কোনো পিতাকে অধিক সময় এই জন্য যে কোনো পিতাকে অধিক সময় পর্যন্ত নিজের বিবাহিত মেয়েকে নিজের ঘরে রাখা উচিত নয়। যে পুরুষের সঙ্গে মেয়ের বিবাহ হয়েছে সেখানেই তার পালন পোষণ করা উচিত। ওখানেই থেকে সে যখন ভক্তিপূর্ণভাবে তার স্বামীর সেবা করে, এতে তার দুই কুলেরই মান বাড়ে। এমনটা না হলে তার দ্বারা ভয়ঙ্কর পাপ কার্য হতে পারে। এই জন্য বিবাহের পর তার স্ত্রীর রক্ষণাবেক্ষণ কেবল তার স্বামীর করা উচিত। স্বামীর থেকে দূরে থাকা স্ত্রীর মনে যে কোনো সময় পাপের উৎপন্ন হতে পারে। সে মোহবশত পরপুরুষের সঙ্গে লিপ্ত হতে পারে। এই জন্য উচিত এটাই যে তাকে তার স্বামীর থেকে দূর না করা। এই জন্য এটাই উচিত যে তাকে তার স্বামীর থেকে দূরে না রাখা। যদি সেই নারী স্বামীর ঘরে থেকে এই পাপ করে, তাহলে তার ফল তার স্বামীকে ভোগ করতে হয়। পুত্রের উত্তম গুণ থেকেই পিতার কীর্তি বাড়ে। এই জন্য কন্যার স্থান তার স্বামীর ঘরেই হয়। জামাইয়ের সাথেও কন্যাকে নিজের বাড়িতে রাখা উচিত নয়। বন্ধুরা, এইভাবে ধর্মরাজ দেবর্ষি নারদকে রানী পদ্মাবতীর কথা শুনিয়ে সংসারকে উত্তম সংবাদ দিয়েছেন। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই লিখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।